তারা যে বলছে তারা তাদের বাপদাদাদের অনুসরণ করে, আচ্ছা তাদের বাপদাদাদের যদি কোনো কিছু জানা না থাকে, এলেম না থাকে, জ্ঞান না থাকে, ওয়ালা ইয়াহতাদুন, এবং তারা যদি হেদায়েতের উপরে না থাকে, তারপরেও কি তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। নো মোহাম্মদ, না, আমাদের জন্য যথেষ্ট ওই পথ যে পথে আমরা আমাদের বাপদাদাদেরকে পেয়েছি। তারা বাপদাদাদের পথ ছেড়ে কোরআন এবং রসুলের পথে আসবে না, পরিষ্কার বলে দিয়েছে। বাপদাদাদের পথে চলবে তারা, এই কথা তাদের এই উত্তর আল্লাহ তাবারক ওয়া তাআলা পছন্দ করেন নাই। কিন্তু কোরআনুল কারীমে সূরাতুল ইউসুফের এক আয়াতে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার একটা উক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করেছেন, ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই, আমি আমার বাপদাদাদের অনুসরণ করেছি, ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। একজন পয়গম্বর বলতেছেন আমি আমার বাপদাদাদের অনুসরণ করেছি। আবার এই আয়াতে কাফের মুশরিকরা বলতেছে আমাদের জন্য বাপদাদাদের পথ যথেষ্ট। এখানে তাদের উত্তর আল্লাহ তাবারক ওয়া তাআলা সমালোচনার ভঙ্গিতে আলোচনা করেছেন, পছন্দ করেন নাই। আর সেখানে যেহেতু পয়গম্বরের কথা নিঃসন্দেহে সেটা গ্রহণযোগ্য। এখন একটা প্রশ্ন উত্থাপিত হয়, তার ফায়সালা দরকার আছে। তাহলে আমরা কি করব? বাপ দাদাদের অনুসরণ করব না করব না? উত্তর দিবেন না। প্রশ্ন এক জায়গায় গ্রহণযোগ্য, আরেক জায়গায় সমালোচিত। আমাদের জন্য ফায়সালা কি হবে? আমরা বাপ দাদাদের অনুসরণ করতে পারবো কি পারবো না, এমন একটা প্রশ্ন আসে কি আসে না? এর আগে ছোট্ট করে মনে রাখেন, আমরা কি শুধু আমাদের বাপ দাদাদের অনুসরণ করি না নেতাদের অনুসরণ করি? নেতাদের অনুসরণ করি না? বলেন, করি কি করি না? শুধু নেতা পীর সাহেবদের অনুসরণ করি না করি না? আলেম মুফতির অনুসরণ করি।
প্রসঙ্গটা ব্যাপক করলে প্রশ্নটা ব্যাপক হয় যে সর্বক্ষেত্রে আমরা আমাদের বাপদাদা, নেতা, পীর, আলেম, মুফতি সাহেব তাদের অনুসরণ করতে পারবো কি পারবো না? ফায়সালা জানার জন্য দূরে কোথাও যাওয়ার দরকার নাই। এই আয়াতে সূরাতুল মায়েদার 104 নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ তাবারক ওয়া তাআলা ছোট্ট একটা কথা বলে দিয়েছেন, যা সামনে আসলে আপনারাই বুঝে নিতে পারবেন কার অনুসরণ করা যাবে আর কার অনুসরণ করা যাবে না। আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়ালা ইয়াহতাদুন। তারা যে বলছে তারা তাদের বাপদাদাদের অনুসরণ করে, আচ্ছা তাদের বাপদাদাদের যদি কোনো কিছু জানা না থাকে, এলেম না থাকে, জ্ঞান না থাকে, ওয়ালা ইয়াহতাদুন, এবং তারা যদি হেদায়েতের উপরে না থাকে, তারপরেও কি তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে? ছোট্ট এই কথা দ্বারা বোঝা যায়, তোমরা যদি তোমাদের বাপদাদাদের অনুসরণ করতে চাও, তাদের মধ্যে দুটা জিনিস লাগবে। দুটা জিনিস লাগবে। এক হচ্ছে তাদের এলেম থাকা লাগবে, দুই হচ্ছে হেদায়েত, এলেম অনুযায়ী চলাকে হেদায়েত, হেদায়েতের পথ। যেহেতু কাফের মুশরিকদের বাপদাদাদের এলেমও ছিল না আসমানি কিতাবের, এবং তারা হেদায়েতের উপরে ছিল না, এই জন্যে কাফের মুশরিকরা যখন বলেছে আমরা আমাদের বাপদাদাদের পথ চলবো সেটাই যথেষ্ট, এই উত্তর গ্রহণযোগ্য নয়।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।